আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, আমার ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা গর্বিত। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুস্থ রেখেছেন এবং তার অসংখ্য নেয়ামত ভোগ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমলের কথা বলবো। আমলের মর্যাদা অনেক অনেক বেশি। প্রিয় ভাইরা, সেটা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করব। প্রিয় ভাইরা, এরকম 41 দিন পর্যন্ত দুরূদটা পাঠ করলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্বপ্নে দেখতে পাব। আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা, এটা সরাসরি দেখার মতন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার বন্ধুকে এরকম মর্যাদা আমি দান করেছি যে আমার বন্ধুর সুরাত পৃথিবীতে কেউ ধরতে পারবে না। ইবলিশ শয়তান কখনো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাত ধরতে পারে নাই, পারবেও না। সব ক্ষমতা ইবলিসকে দিয়ে দেওয়া হচ্ছে, শুধু একটাই ক্ষমতা দিয়ে দেওয়া হয় নাই, সেটা হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাত ইবলিস কখনো ধরতে পারবে না। প্রিয় ভাইরা, যে ব্যক্তি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার জন্য দোজখ হারাম, হারাম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন সরাসরি আমার সাথে সাক্ষাৎ করলো।
প্রিয় ভাইরা, এই আমলটা সকলে করার চেষ্টা করবেন, সকলে আমলটার উপর গুরুত্ব দেবেন। ইনশাল্লাহ রসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবেন 41 দিনের ভিতরে। দুরূদটা হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। প্রিয় ভাইরা, এই দুরূদটা যে ব্যক্তি পাঠ করবে, সে 41 দিনের ভিতরে রসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে। প্রিয় ভাইরা, দুরূদটা কমপক্ষে 1000 বার পড়তে হবে, উপরে যত পড়তে পারেন। শর্ত একটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রসুলকে যে স্বপ্নে দেখে, সে নির্টেনশনে, নির্দ্বিধায় সে জান্নাতি। এটা কারো কাছে বলতে হবে না, কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। এটা কোরআন এবং হাদিসের কথা। তাফসির ইবনে কাসিরের মধ্যেও এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। প্রিয় ভাইরা, এই আমলটা সকলে করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।